বল্টু বাড়িতে আছে তাই? দরজা দেয়া আছে তো দেখি। বল্টুদের আবার দরজা দেয়া, দরজায় তো তালা দেয়া নেই, নিশ্চয়ই বাড়িতেই আছে বল্টু। দেখি একবার দরজাটা ধাক্কা দিয়ে দেখি, আর বল্টু বল্টু করে ডাকি। হ্যাঁ বল্টু, ও বল্টু, বাবা বল্টু, বাবা দরজাটা খোলো, বাড়িতে আছো বাবা বল্টু? একটু দরজাটা খোলো। বল্টু, ও বল্টু, বাবা বল্টু, বাবা দরজাটা খোলো, বাড়িতে আছো বাবা বল্টু? একটু দরজাটা খোলো। সাড়া দিয়েছে বল্টু।
এই রে, পিসিমা মনে হয় এসছে, পিসিমার গলা, নিঘাতে টাকা চাইতেই এসছে আমার কাছে।
বল্টু, হ্যাঁ পিসিমা, এই যে আছি গো পিসিমা, আছি। একটু দরজাটা খোলো। সাড়া দিয়েছে বল্টু।
এসো এসো পিসিমা।
বল্টু, হ্যাঁ হ্যাঁ বল্টু, চলো চলো।
কি গো বল্টু, আজ পাঁচ মাস হয়ে গেল তুমি আমার ঘর ভাড়াটা দিওনি। বারবার করে তোমাকে আমি যতবার টাকা চাইতে এসেছি ততবার তুমি আমাকে বলেছো আজ নয় কাল, কাল নয় পরশু। এই করে করে কত টাকা ধার হয়ে গেল তোমার, এখনো পর্যন্ত টাকা দেওয়ার নামই করোনি তুমি। ছি বল্টু ছি, তাড়াতাড়ি তো টাকাটা দেবে, তোমরা টাকা দিলে আমি তবে খাই দুটো। তুমি জানো আমার বয়সটা বেড়েছে, বারবার আমার এই টাকা চাইতে আসাটা ভীষণ বিশ্রী লাগে। আচ্ছা পিসিমা, আপনার কি মনে হয় যে আমি ঘর ছেড়ে পালিয়ে যাব? এই সব করে করে আজ পাঁচ মাস হয়ে গেল, তুমি আমার টাকা দেওয়ার কোনো কথাই তুলছো না। কি ব্যাপার কি তোমার বল্টু? আচ্ছা পিসিমা, আপনি শুধু টাকা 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 করছেন, একবারও কি ভেবে দেখেছেন সমস্যাটা আমার কি? কি সমস্যার কারণে আমি আপনাকে টাকা দিতে পারছি না? ঘর ভাড়ার টাকা না হলে আমার কখনো মার যায় না। এর আগেও আমি যেখানে ভাড়া থাকতাম সেখানে ভাড়াটের লোক বলতে পারবে না যে আমি তার ঘরের টাকা মেরে পরের ঘরে উঠে এসেছি। আসলে তা নয় বল্টু, তোমরা এই তিন ঘর ঘর ভাড়া দিলে তবেই আমার পেটটা চলে, বুঝেছো? তুমি তো জানো আমার জায়গা জমি সব সম্পত্তি সব আমার তোলা আছে, আমার ব্যাংকে টাকা কড়ি সব ফিক্সড করা আছে, সেসব ভেঙে ভেঙে কি আমি খাবো? একেই তো দেখছো আমার ছেলে মেয়ে সব আমাকে ছেড়ে বিদেশে গিয়ে রয়েছে, আমার বরটাও আমাকে ছেড়ে চলে গেছে, আমি খাবো কি? তোমরা এই তিন ঘর ভাড়া থাকো, তোমাদের ভাড়ার টাকায় আমার পেট চলে, তো তোমরা যদি না ভাড়াটা ঠিক মতো দাও আমি ভালো মন্দ কিছু খেতে পারবো? তোমরা তো ভাড়াটা আমাকে মাসে মাসে দিয়ে দেবে বলো। আচ্ছা পিসিমা, তোমার কয়টা টাকার জন্য তুমি কি চাও আমি মরে যাই?
পিসিমা, তুমি যদি আমার সমস্যার কথা একবার শুনতে তাহলে আর আমাকে এত কথা শোনাতে না। আমি মহা সমস্যায় ফেসে আছি। আপনি এই বাড়ির মালিক, আর আপনার যেরকম টাকা চাইবার অধিকার আছে ঠিক তেমনই আমার সমস্যার কথাও আপনাকে শুনতে হবে, তবেই না ব্যালেন্সটা ঠিক থাকবে। কি বলছিস বল্টু? পাঁচ মাস ধরে তোর সমস্যা চলছে? ওরে বোকাচোদা, তুই আমার টাকাটা আগে দে তো, তারপর তোর সমস্যার কথা আমাকে বলবি। সময় মতো তোমার টাকাটা পেলেই হলো তো নাকি? তোর এই করে করে পাঁচ মাস হয়ে গেল, একবার হিসাবটা করে দেখ তো, পাঁচ গুণ দুই, পাঁচ দু গুণে দশ, দশ হাজার টাকা হয়ে গেল। আর কত রে বোকাচোদা মিটার বাড়াবি? বোকাচোদা একটা লিমিট আছে তো মিটার বাড়ানোর, এত মিটার বাড়িয়ে যাচ্ছিস, তারপরে টাকা দিতে পারবি তো? না, তোর সমস্যার কথা আমি জানি না, তোর কি সমস্যা আছে তাড়াতাড়ি খুলে বল রে বোকাচোদা। আসলে পিসিমা, সমস্যাটা হলো কি যে আমি না একটা আইফোন কিনেছি, লোন নিয়ে কিনেছি, তার ধার মেটাচ্ছি, নতুন একটা মেয়ের সাথে কথাও বলছি, তাই প্রতি মাসে খাওয়া হোক বা না হোক তিনশো টাকা করে আমাকে ব্যালেন্সটা ভরতে হয়, শুধুমাত্র আমার ওই মালটার সাথে কথা বলবার জন্য। মালটা যদি কোনো কারণে হাতছাড়া হয়ে যায়, সেই জন্য তিনশো টাকা আমার মাস গেলে যায় যাবে, কিন্তু আমার মালটা যেন হাতছাড়া না হয়ে যায়। কারণটা আমার এইগুলোই, সমস্যাগুলো আমার এইগুলোই। তুই কি সব বলছিস? এইগুলো তো সমস্যা। আর তুই বলেছিলিস না তো তোর বিয়ে হয়ে গেছে, আবার কোন মেয়ের কপাল পোড়াচ্ছিস রে বোকাচোদা? তুই তো খুব ঢ্যামনাচোদা ছেলে, শালা বিটকেল শয়তান। বউ থাকতে আবার প্রেম করছিস অন্য মেয়ের সাথে, তার কপাল পোড়াচ্ছিস তুই, শালা বিটকেল ঢ্যামনা তো তুই। আরে পিসিমা, বউ তো আমার সারা জীবনের সঙ্গী, আর গার্লফ্রেন্ড তো আমার সাইডে থাকবে না। ছি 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 বল্টু, তুই এক নম্বরের ঢ্যামনা চোদা ছেলে, এটা আমি তোর সাথে কথা বলেই বুঝে নিলাম। দেখো পিসিমা, তোমার তো ছেলেপুলে তোমাকে ছেড়ে অনেকদিন আগে চলে গেছে, তোমার বড় নেই, সেও তোমাকে ছেড়ে চলে গেছে, তোমাকে দেখবার কেউ নেই। তাই বলছিলাম যে তোমার জায়গা জমি যদি আমার নামে লিখে দিতে তাহলে খুব ভালো হতো। লিখে দাও, আমি তোমাকে সারা জীবন ধরে দেখবো, বুঝেছো? তোমার অসুখ করুক যাই করুক, আমি তোমার ছেলের মতো, তুমি আমাকে একটু জায়গা জমি লিখে দাও নামে, আমি সব তোমার সর্বখিয়াল আমি রাখবো। না না, আমি কাউকেই বিশ্বাস করি না বল্টু, আর তুই তো ভাড়াটে, তোকে তো আমি একদমই বিশ্বাস করি না। নিজের ছেলে মেয়ে যদি আমাকে ছেড়ে চলে যেতে পারে, আর তুই, তোর সাথে তো আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তুই আমার সাথে বেইমানি করবি না, এটা কখনো হতে পারে?
এইভাবে নয়, একটু অন্যরকম মশলা ঢালতে হবে, এটা আমি বুঝতে পারছি। এই বল্টু, কি ভাবছিস? না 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 না, কোথায় কোথায় কোথায়? আচ্ছা পিসিমা, তুমি নাকি অনেক পড়াশোনা জানো, তা তোমার নামটা এই কাগজে একটু লিখে দেখাও না, কেমন কেমন এখন তোমার হাতে লেখাটা হয়েছে আমি দেখি। দে খাতা পেনটা দে, আমি লিখে দেখাচ্ছি, দে। এ নাও পেন কাগজ তোমাকে দিলাম, তুমি একটু সইটা করে দেখাও তো তোমার হাতের ব্যালেন্সটা এখন ঠিক আছে কিনা দেখি। কোন জায়গাটা লিখবো দেখা? এখানে সাদা পৃষ্ঠায় লিখতে হবে, ঠিক আছে আমি সাদা পৃষ্ঠায় সই করে তোকে দেখাচ্ছি কেমন হয় আমার লেখাটা। দেখ দেখ কেমন সইটা করেছি, দেখ। কাগজটা দাও দেখি। বাহ, খুব ভালো, খুব ভালো পিসিমা। আমার কাজে যাওয়ার এবার সময় হয়ে গেছে পিসিমা, আমি এখন যাচ্ছি, তুমি এসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। পিসিমা, ও পিসিমা, পিসিমা, পিসিমা ঘরে আছো? পিসিমা ঘর থেকে বেরো পিসিমা, পিসিমা, ও পিসিমা। কে কে এসেছে বলতো এখন? চেঁচামেচি করছে, মনে তো হচ্ছে বল্টুর গলা। পিসিমা, ও পিসিমা, পিসিমা, পিসিমা ঘরে আছো?
মনে হয় ঘর ভাড়া টাকাটা দিতে এসছে আমাকে, ওই জন্য এত চেঁচামেচি করছে।
পিসিমা ঘর থেকে বেরো পিসিমা। হ্যাঁ বল্টু দাঁড়া, যাচ্ছি, দাঁড়াও বল্টু। পিসিমা, আজ থেকে এই জায়গা জমি ঘর বাড়ি সবকিছুর মালিক শুধুমাত্র আমি পিসিমা। যাও ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাও, এটা এখন আমার বাড়ি, যাও বেরিয়ে যাও ঘর থেকে। বল্টু, এসব কি বলছিস বাবা তুই? এসব কি বলছিস? আমি ঠিকই বলছি। এই দেখো, এই জায়গায় তুমি সই করেছিলে আর আমি আমার মতো করে সবকিছু বসিয়ে নিয়েছি। হ্যাঁ আমি ঠিকই বলছি, দেখো। আজ থেকে এই জায়গা জমি, এই ঘর বাড়ি, তোমার ব্যাংকের টাকা পয়সার মালিক শুধুমাত্র আমি। হ্যাঁ, কিন্তু বল্টু, আমি যে কাগজে সই করেছিলাম সেই কাগজটা তো সাদা কাগজ, সাদা কাগজে আমি সই করেছি, তুই মনের মতো করে যা ইচ্ছা লিখে দিয়েছিস বল্টু। কে বেশি কথা হয়ে যাচ্ছে পিসিমা। বল্টু তুই প্রতারক বল্টু, তুই এক নম্বরের প্রতারক। তুই আমার সাথে, এক বয়স্ক মহিলার সাথে এরকম করতে পারলি বল্টু? বিশ্বাসঘাতক, বিশ্বাস করেছিলাম। আজকে আমি তোর কাছে যেতাম, তোকে এটা বলে আসতাম যে এই ঘরেই থাক তুই বাবা, তোকে টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, আমার শরীর অসুস্থ হলে তুই শুধু একটু দেখিস বাবা। তোকে আজকে আমি যাবো ভেবেছিলাম বলতে, আর তুই এসব কি কাণ্ড করে এনেছিস বল্টু? প্রতারক তুই, বেঈমান, প্রতারক। আমার মনে হচ্ছে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে হবে।
বল্টু, এসো পিসিমা। বল্টু, আহ ছি বল্টু ছি, এক বয়স্ক মহিলাকে তুই ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দিলি। বল্টু, আমি তোকে অভিশাপ দিচ্ছি বল্টু, এই সুখ কিন্তু তোর বেশি দিনের নয়, বেশি দিনের সুখ নয় তোর। আমি তোকে বলে দিলাম।
কত তিল তিল করে গড়া আমার এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। ভগবান, তুমি কোথায় ভগবান? আমি যে সহ্য করতে পারছি না ভগবান, তুমি কোথায়? আছি কোথায় ভগবান?
আজকের পর থেকে এই বাড়িতে রাজ করবো আমি। বাড়ির সকলে মায়া ত্যাগ করে আজ আমার স্থান রাস্তায়। আমি আমি আমার ঘর বাড়ি প্রত্যেকটা ইট বালি সিমেন্ট সবকিছু অনেক কষ্টে বানিয়েছিলাম, কোনোদিন আমি সুখের মুখ দেখতে পেলাম না। আমার ছেলে, যাকে আমি সর্বস্ব দিয়ে শিক্ষিত করলাম, সে আজ বিদেশে গিয়ে রয়েছে তার ছেলে বউকে নিয়ে। এদিকে মায়ের খোঁজ সে একবারও নেয় না। ঘরে পুষেছে এক অ্যালসেসিয়ান কুকুর, যেখানে এই বুড়ো মায়ের জায়গা একদম কম। ভাগ্যে আমার এই ছিল, সবার ভালো চাইতে গিয়ে আজ নিজেকেই পথে বসতে হলো। এত ভালো ঘর বাড়ি করেছিলাম আমি শুধুমাত্র আমার ছেলেপুলেরা আমার বাড়িতে থাকার জন্য। আমার তৈরি করা ঘর বাড়ি তাদের পছন্দ নয়, তারা উঁচু ফ্ল্যাটে থাকে। হে ভগবান, তুমি কোথায় ভগবান? পৃথিবীতে পৃথিবীতে প্রতারক ছেয়ে গেছে ভগবান, যেখানে যেখানে ভালো মানুষের জায়গা শুধুই মূল্যহীন। ভগবান, তুমি কোথায় ভগবান?